আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, মামাই দিকে আসেন। আমরা ইউরো বাংলা হজ কাফেলার পক্ষ থেকে আগামী পরশু দিন মঙ্গলবারের দিন আমরা পবিত্র উমরায় যাচ্ছি। তো আজকে আমরা দেখব যে আমরা ইহরামের কাপড়টা আসলে কিভাবে পরব। এটা আমাদের অনেকেই, অনেক ভাইয়েরা উমরায় যান, জানতে চান ইহরামের কাপড়টা পরার নিয়মটা। এই যে দেখেন, এই কাপড়টা নিলেন, এটা ইহরামের কাপড় নিয়ে আমরা এইভাবে দিলাম। দেওয়ার পরে কাপড় দুটা সমান করবেন। কাপড় দুটা সমান করে এরপরে এই যে এই ভাঁজটা এদিকে নিয়ে যাইবেন, এই ডান হাতটা ঢুকাই দিয়া একদিকে নিয়ে যাইবেন, এরপরে আবার এইদিকে দিয়া এটার আবার আরেকটা বট দিবেন, যেন সামন দিয়া, এই কৌশলটার কারণ হলো সামন দিয়া হাঁটলে যেন ফাঁকা না হয়ে যায়, আমাদের যাতে লজ্জা বের না হয়, এটার জন্য এই করলাম এটাকে। এরপরে যত সম্ভব টাইট করে এবার এটার এভাবে বটে দিব আমরা ইনশাআল্লাহ। এই বটে দিলে আর এটা বেল না হলেও চলে। এরপরেও যদি আপনি বেল পরতে চান, একটা বেল পরবেন ইনশাআল্লাহ। এই যে আমি পরছি, মোটামুটি চলে, টাইট আছে। হ্যাঁ, এরপরেও একটা বেল পরবেন ইনশাআল্লাহ। আর হলো গিয়া এইটা উপরের কাপড়টা, উপরের কাপড়টা পরে তবে অবশ্যই বাসা থেকে আগে গোসল করবেন। বাসা থেকে গোসল করে পবিত্রতা অর্জন করে অজু করে এরপরে বের হবেন। এবং ইহরামের কাপড় পরার আগে যদি তেল চুনু দেন, আতর গোলাপ দেন, দিবেন, তবে এহরামের কাপড় যেন না লাগে, কারণ এহরামের নিয়ত বান্দার পরে আর এহরামের কাপড় পরার পরে সুগন্ধি, তেল, ক্রিম এগুলা ব্যবহার করা নিষেধ। অতএব এরপরে আর এটাকে এইভাবে দিলাম, এইভাবে দিলাম, মাথায় দেওয়া যাবে না, সাবধান, কেউ আবার এইভাবে দিয়েন না, মাথায় দেওয়া নিষেধ। এই দিলাম, ঠিক আছে, এরপরে এই দিলাম, বাস, চাদরের মতো এই পরলাম।
চাদরের মতো আর কি।
এই যে এইভাবে পরলে আর আপনার লজ্জা বের হবে না। এই এরামের কাপড় পরলাম,
আচ্ছা, নিচে কি আপনার মুতান্তে পরা যাইব না?
না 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 না, কিচ্ছু পরা যাবে না, কোনো ধরনের সেলাই করা কাপড় পরা যাবে না, এবং আপনি মাথা ঢাকা যাবে না, এবং শরীরে কোনো নখ কাটা যাবে না, লোম কাটা যাবে না, উঠানো যাবে না, কোনো জীবজন্তু মারা যাবে না এহরাম করার পরে, এগুলা করা নিষেধ।
হ্যাঁ।
আর এইভাবে আপনার হলো যখন আমরা উমরা করতে যাব, প্রথমে ঢেকে রাখবো, কিন্তু উমরা করতে গেলে এই ইয়াটা ডান কাঁধের নিচ দিয়া প্রথম 3 চক্কর আমাদের দিতে হবে, ডান পাশের কাঁধটা বের করে রাখতে হবে। এটা কাবা শরীফে গেলে বা তার আখ্যান দিয়া মনে করে এটা করে নিতে হবে। তিনবার কাঁধ বের করে চক্কর দেওয়ার পরে শেষের চক্করগুলোতে আবার যখন চতুর্থ চক্কর থেকে আবার কাঁধ ঢেকে দিতে হবে। অনেকে কি করে ভুলবশত ফুল 7 চক্করেই এই কন্ডা বের করে করে, এটা ঠিক না, এটা করা যাবে না। ডান কাঁধ বের করে দিতে হবে এইভাবে, এই তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। এটা আমাদের প্রস্তুতি পর্ব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা ধীরে ধীরে আপনাদেরকে আমাদের একটা মুসলিমের উমরা করার জন্য যত ধরনের নিয়ম নীতি আছে সব করব। আর নিয়ত করব, উমরার জন্য নিয়ত জরুরি। এবং আমরা এটা ইহরামের কাপড় মিকাতের নির্দিষ্ট স্থানের আগেই পরতে হবে। পরে নিয়ম হচ্ছে মিকাতে মসজিদ থাকে, ওইখানে অজু গোসল করে কাপড় পরা। এখন আমরা যেহেতু বিদেশ থেকে যাইতেছি, আমাদের মিকাত থাকবে বিমানের উপরে। সো আমরা বিমানে ওঠার সময় বা বিমানে ওঠার পড়ার পরে আমরা পরে প্রস্তুত হয়ে থাকবো, কারণ বিমানের মধ্যে সবাই পড়তে গেলে বিশৃঙ্খলা হয়। পরে থাকবে, এরপরে যখন ডিক্লার দিবে তখন আমরা ইনশাল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার, লাব্বাইক আল্লাহুম্মা উমরাতান, লাব্বাইক আল্লাহ, লাব্বাইক আল্লাহুম্মা উমরাতান, এই কথা বলে আমরা নিয়ত করব এবং আমরা তালবিয়া পড়তে থাকবো ইনশাআল্লাহ আজিজ। তো সকলে আমাদের সাথে থাকুন, দোয়া করবেন আমাদের জন্য ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা তো তোমার তাহলে এয়ারপোর্টে গিয়া তোমার উমরা।